যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। IFA shield চ্যাম্পিয়ন হওয়ার পরেও মোহনবাগানকে নিয়ে কিন্তু বেশ কিছু প্রশ্ন উঠছে। বিষয়টা হচ্ছে, কালকেরে মোহনবাগান চিরপ্রতিদ্বন্দ্বী eastbengal দলকে কিন্তু ট্রাইব্রেকারের মধ্যে দিয়ে তারা ifa শিল্ডের ফাইনালে হারিয়ে ifa shield জয়লাভ করেছে। এবারে যে প্রশ্নগুলো উঠছে সেই প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুতর প্রশ্ন। প্রথম প্রশ্ন হচ্ছে যে এই মোহনবাগান দলই কিন্তু এক বছর আগে দাপিয়ে football খেলেছে ইন্ডিয়ান football সার্কিটে, কিন্তু ডুরান্ড কাপে এবং ifa shield ফাইনালে যে জিনিসটা দেখা গেল যে কিনা মোহনবাগান দল কিন্তু সেই যে দাপিয়ে football খেলার যে নজিরটা, সেই নজিরটা কিন্তু কিছুটা ঘাটতি হয়েছে। কারণ মোহনবাগান এবারে eastbengal এর সঙ্গে কিন্তু এই কদিনের মধ্যেই দুবার মুখোমুখি হয়েছে, মানে ডুরান্ড কাপ আর বলা চলে ifa shield ফাইনাল। কলকাতা লিগটাকে আমি অতটা গুরুত্ব দিই না, কারণ কলকাতা লিগটায় মোহনবাগানের একদম জুনিয়র প্লেয়াররা খেলে, তাই কলকাতা লিগটাকে বাদ দিয়ে এই দুটো যে ম্যাচ হয়েছে সেই ম্যাচে কিন্তু মোহনবাগান দল কিন্তু খুব একটা ভালো রেজাল্ট করতে পারেনি। eastbengal দল ডুরান্ড কাপে অবশ্যই তারা মোহনবাগানকে দুই এক গোলে হারিয়েছিল এবং এই যে মোহনবাগান ifa shield ফাইনালটা খেললো সেই ফাইনালেও কিন্তু এই eastbengal দল যথেষ্ট ভালো খেলেছে এবং মোহনবাগানের কিন্তু জয় পেতে অনেক কষ্ট করতে হয়েছে। এর মূল কারণগুলো যেগুলো উঠে আসছে সেটা হচ্ছে, প্রথম কথা হচ্ছে কোনো বিদেশি প্লেয়ারেরই এখনও ফিটনেস লেভেল হান্ড্রেড পারসেন্ট পৌঁছয়নি। কথাগুলো শুনতে হয়তো খারাপ লাগছে, বিশেষ করে ফরওয়ার্ড লাইনের যে বিদেশি প্লেয়ারগুলো আছে, জেসন কামিংস বলতে পারেন, জেমি ম্যাকলারেন, এছাড়া আরেকটা প্লেয়ার বলতে পারেন যে দিমিত্রিয়াস পেট্টাটস, এই প্লেয়ারগুলোর ফিটনেস লেভেল কিন্তু অত্যন্ত খারাপ। এবং তার সাথে সাথে রবসন রবিনও কিন্তু মোহনবাগানে সবে যোগ দিয়েছে, তারও কিন্তু ফিটনেস লেভেল একদম টপ হয়নি। তাই বোঝা যাচ্ছে যে এই চারটে বিদেশির ফিটনেস লেভেল এই মোহনবাগান দলকে কিন্তু দীর্ঘ সময় ভোগাবে। যত তাড়াতাড়ি তাদেরকে ফিট করে তোলা যায় এবং যত তাড়াতাড়ি তাদের কনফিডেন্স ফিরিয়ে আনা যায়, গোল করার যে কনফিডেন্স, সেই কনফিডেন্সটা যতক্ষণ না পর্যন্ত এই চারটে ফরওয়ার্ডের ফিরে আসছে ততক্ষণ কিন্তু মোহনবাগান দুশ্চিন্তায় থাকবে। লিস্টন কোলাসো, মানবীর সিংয়েরও কিন্তু ফিটনেস প্রবলেম দেখা যাচ্ছে, তাই ফরওয়ার্ড লাইনটা কিন্তু খুব একটা সাবলীল ভঙ্গিতে খেলতে পারছে না। এটার জন্যই কিন্তু mohunbagan বারবার কিন্তু মুখ থুবড়ে পড়েছে আগে ডুরান্ড কাপে এবং এইবারের ifa shield ফাইনালে তাদের যে গোল করার যে একটা যে তাগিদ, সেই তাগিদের অভাবটা কিন্তু পরিষ্কার ফুটে উঠেছে। জেসন কামিংস এখনও পর্যন্ত বল মারছে একদম দু মানুষ ওপর থেকে। আমরা এই ধরনের একটা শট দেখেছিলাম মেসির পা থেকে কোপা আমেরিকার ফাইনালে, তখন আর্জেন্টিনা কিন্তু হেরে গেছিল এই ধরনের একটা শট নেওয়ার ফলে। সেই সময় কিন্তু এই আর্জেন্টিনার মেসি সে কিন্তু খেলা থেকে রিটায়ারমেন্টও নিয়ে নিয়েছিল, কারণ তার কনফিডেন্স লেভেল এতটাই ডাউন হয়ে গেছিল। তারপরে কিন্তু মেসি কামব্যাক করেছে, মেসি দেখিয়েছে তার ক্লাস কি। এবারে আমার মনে হয় যে এই জেসন কামিংসেরও উচিত যে তার ফিটনেসের ওপর অত্যন্ত ভালো পরিমাণে কিন্তু কাজ করতে হবে এবং সে কেন পেনাল্টি মিস করছে বা তার প্রেশারটা কোথা থেকে আসছে সেটা কিন্তু অ্যানালাইজ করতে হবে টিম ম্যানেজমেন্টের। কারণ টিম ম্যানেজমেন্টের কাজ আছে যে জেসন কামিংসকে কিন্তু পুরোপুরি একদম টপ প্লেয়ার হিসেবে কিন্তু mohunbagan কে করে তোলা, কারণ mohunbagan এর হয়ে জেসন কামিংসের কন্ট্রিবিউশন সব থেকে বেশি দরকার আছে এই চারটে বিদেশির মধ্যে। এবারে আসা যাক জেমি ম্যাকলারেনের কথায়। জেমি ম্যাকলারেন যে জিনিসটা করছে সেই জিনিসটা হচ্ছে জেমি ম্যাকলারেন বল অ্যান্টিসিপেট করতে অসুবিধা হচ্ছে, তার মূল কারণই হচ্ছে জেমি ম্যাকলারেনের ফিটনেস। হয়তো জেমি ম্যাকলারেন চোখ দিয়ে দেখছে যে বলটার কাছে আমি পৌঁছে যাব, কিন্তু তার ফিটনেস লেভেলটা ওই জায়গায় পৌঁছয়নি বলে এখনও পর্যন্ত কিন্তু জেমি ম্যাকলারেন একদম বক্সের মধ্যে মাইনাস হওয়া বলের কাছে গিয়েও বলকে টাচ করতে পারছে না। তাই জেমি ম্যাকলারেনের ফিটনেসটা অত্যন্ত দরকার আছে, না হলে কিন্তু একজন বক্স স্ট্রাইকারের যে রোলটা সেই রোলটা কিন্তু জেমি ম্যাকলারেন পালন করতে পারবে না। Robson Robinho Robson Robinho skillful player, সে ifa shield ফাইনালে নেমে বেশ কিছু স্কিল দেখিয়েছে, বেশ কিছু পাস ক্রিয়েট করে দিয়েছে, কিন্তু রবসন রবিনহো যখন বাংলাদেশে খেলতো তখন যে ফর্মে সে খেলতো, যে স্পিডে সে খেলতো, যে তার ফিটনেসটা ছিল, সেই ফিটনেসের ধারে কাছে নেই বলে আমার মনে হয়। কারণ আমি বাংলাদেশের বেশ কিছু ম্যাচ দেখেছিলাম এই রবসন রবিনহোর খেলা, তখন কিন্তু দেখেছিলাম এই রবসন রবিনহো কিন্তু একটা অন্য লেভেলে খেলতো, তার টার্ন করা এবং তার পাসিং করা, ফিনিশিং করা এক কথায় অনবদ্য ছিল। কিন্তু এবারে ইন্ডিয়ান সুপার লিগে বলা চলে eastbengal এর এগেনস্টে যখন সে খেললো তখন কিন্তু সেই টাচ দেখা গেল না, কিছু কিছু ঝলক দেখা গেছে, যেমন বড় প্লেয়ারদের কিছু ঝলক কিন্তু থেকেই যায়, সেই ধরনেরই কিন্তু একটা ঝলক এই রবসন রবিনহো দেখিয়েছে। তবে রবসন রবিনহোকে তার ফিটনেস নিয়ে কিন্তু অনেক কাজ করতে হবে। আর একটা প্লেয়ারের কথা বলতে হবে, দিমিত্রিয়াস পেট্রাটস। দিমিত্রিয়াস পেট্রাটসের কিন্তু ফিটনেস লেভেল অত্যন্ত পোর আছে, অত্যন্ত খারাপ। কোচই কিন্তু এই দিমিত্রিয়াস পেট্রাটসের ওপর ভরসা রাখতে পারছে না। তাই বারবার মনে হচ্ছে দিমিত্রিয়াস পেট্রাটসকে কিসের জন্য কোচ মলিনা দলে রাখলো, এটা কিন্তু বারবার প্রশ্ন উঠে যাচ্ছে। অবশ্যই দিমিত্রিয়াস পেট্রাটস মোহনবাগানের একজন লেজেন্ড প্লেয়ার, মোহনবাগানের হয়ে সব ধরনের ট্রফি সে জিতেছে। মোহনবাগানকে যেভাবে সে প্রথমবারে এই আইএসএল কাপ জিতিয়েছে সেটা এক কথায় অনবদ্য। জেসন দিমিত্রিয়াস পেট্রাটস ছাড়া কিন্তু কখনোই সম্ভব ছিল না আইএসএল এর প্রথমবারে কাপ জেতাটা। তাই আইএসএল এর কাপ জেতা এবং দিমিত্রিয়াস পেট্রাটসের ওপর কিন্তু মোহনবাগানের একটা কিন্তু সমর্থকদের একটা বিরাট একটা বলা চলে তার যে ভালোবাসা সমর্থকদের সেটা কিন্তু রয়েছে। তা সত্ত্বেও আমি মনে করি যে দিমিত্রিয়াস পেট্রাটস যদি ফিটনেসের হান্ড্রেড পারসেন্ট জায়গায় না পৌঁছতে পারে তাহলে কিন্তু দিমিত্রিয়াস পেট্রাটসকে ছেড়ে দেওয়াই ভালো, কারণ আলটিমেটলি মোহনবাগানকে কিন্তু টপ টায়ার জায়গায় পৌঁছতে হবে, আইএসএল শিল্ড জিততে হবে, আইএসএল কাপ জিততে হবে, সুপার কাপ জিততে হবে। তা না হলে কিন্তু এই দিমিত্রিয়াস পেট্রাটসের মতো প্লেয়াররা যদি আনফিট হয়ে পড়ে থাকে তাহলে কিন্তু একটা বিদেশি অফ হয়ে যাবে, তার ফলে মোহনবাগানের ওপর কিন্তু প্রেশার আসবে। কারণ eastbengal শুধু একা ভালো ভালো দল বানাবে এরকম নয়, এফসি গোয়া অত্যন্ত ভালো দল, এছাড়া বেঙ্গালুরু অত্যন্ত ভালো দল, নর্থ ইস্ট যে দলটা বানিয়েছে সে দলটা কিন্তু অত্যন্ত ভালো দল এবং নর্থ ইস্টের কাছে কিন্তু একটা পেত্রো বেনালির মতো ম্যানেজার আছে। তাই ওভারঅল দেখতে গেলে আইএসএলে যেসব দলগুলো খেলবে আগামী বছর মানে এই বছরে, তারা কিন্তু অত্যন্ত শক্তিধর দল হিসেবেই কিন্তু মাঠে নামবে। সেখানে মোহনবাগানের প্রত্যেকটা প্লেয়ারের ফিটনেস লেভেল যদি আপ না হয়, প্রত্যেকটা প্লেয়ার যদি তাদের গেম প্ল্যানে ইমপ্রুভ না করতে পারে, তাহলে কিন্তু কখনোই এই মোহনবাগান দল আইএসএল এর ভালো রেজাল্ট পাওয়া কিন্তু সম্ভব নয়। দেখা যাক যে mohunbagan তাদের প্রত্যেকটা প্লেয়ারের ফিটনেস কিভাবে ইমপ্রুভ করায় এবং কি কি পদক্ষেপ নেয় এইসব সেন্টার ফরওয়ার্ডদের এগেনস্টে কর্মকর্তারা। mohunbagan কি আরও কোনো বিদেশি আনবে, সেটা কিন্তু দেখার বিষয় থাকবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।